নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর উচ্চতম ইমারতগুলোর নাম বললেই প্রথমেই চলে আসে দুবাইয়ের বুর্জ খলিফার নাম এবং তারপরেই বলা হয় প্যারিসের আইফেল টাওয়ারের নাম। কিন্তু পৃথিবীর কোন দেশে 1700 মিটার উচ্চতা বিশিষ্ট ভবন নির্মাণ করা হচ্ছে? উত্তরটি হলো, শুনে আজব লাগলেও আসলে জাপান দেশের টোকিও শহরে নেক্সট টোকিও 2045 পরিকল্পনার অন্তর্গত একটি ভবন নির্মাণ করা চালু হয়েছে, যার উচ্চতা 1700 মিটার বা 5577 ফুট। আর এই ভবনের নাম রাখা হয়েছে স্কাই মাইল টাওয়ার। তবে তথ্য অনুযায়ী জানা যায় এই ভবনটি বুর্জ খলিফার তুলনায় দ্বিগুণ এবং আইফেল টাওয়ারের চেয়ে 5 গুণ উঁচু। পরের প্রশ্ন, আমরা পৃথিবীর সমস্ত জিনিসই আমাদের দুই চোখের সাহায্যে দেখে থাকি, কিন্তু কোন প্রাণীর 5টি চোখ আছে? উত্তরটি হলো, সমুদ্রের অগভীর জলে বসবাসকারী হর্সশু স্ক্র্যাব নামের একটি প্রাণীর 5টি চোখ আছে। তবে জানা যায় হর্সশু ক্র্যাবের দুটি বড় চোখ থাকে যেগুলো দুপাশে থাকে এবং আরও 3টি ছোট চোখ থাকে যেগুলো শরীরের অন্যান্য স্থানে ছড়িয়ে থাকে। আর এই চোখগুলো আলোর উপস্থিতি এবং তীব্রতা শনাক্ত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, ব্যবসা বাণিজ্যের জন্য প্রায় প্রতিটি দেশেই অসংখ্য মালবাহী জাহাজ রয়েছে। তবে গ্রিস দেশ হচ্ছে পৃথিবীর শীর্ষস্থানীয় জাহাজ মালিকের দেশ। কিন্তু গ্রিস দেশের বেশিরভাগ জাহাজই গ্রিসের পতাকা বহন করে না কেন? উত্তরটি হলো, আসলে জাহাজে করে মাল বহন করার জন্য প্রতিটি দেশেরই নিজস্ব আইন কানুন রয়েছে এবং মাল পরিবহনের জন্য করও দিতে হয়। আর এই ক্ষেত্রে গ্রিস দেশে করের হার সব থেকে বেশি। তাই যে দেশে করের হার একদম কম থাকে, জাহাজের মালিক সেই দেশের পতাকা জাহাজে লাগিয়ে রাখে, ফলে কিছুটা বেশি টাকা উপার্জন করতে পারে। পরের প্রশ্ন, শ্বাস না নিয়ে আমরা 1 মিনিটও বেঁচে থাকতে পারি না, কিন্তু পৃথিবীর কোন প্রাণী 2 ঘন্টা পর্যন্ত শ্বাস আটকে রাখতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে স্লথ নামক প্রাণী প্রায় 2 ঘন্টা পর্যন্ত শ্বাস আটকে রাখতে সক্ষম। তবে স্লথরা সাধারণত ধীর গতিতে চলাফেরা করে এবং তাদের বিপাকের হারও খুব ধীর হয়, যার ফলে তারা দীর্ঘ সময় পর্যন্ত শ্বাস না নিয়ে থাকতে পারে। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো, তাদের এই দক্ষতা শিকারীর আক্রমণ থেকে বাঁচতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে দুধ খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী। তবে যাদের দুধে অ্যালার্জি আছে তারা পনির খেতে খুব ভালোবাসে, কিন্তু অতিরিক্ত পরিমাণে পনির খেলে কোন রোগ হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে পনির খাওয়া ভালো, তবে পনিরে সাধারণত সোডিয়াম বেশি থাকে, তাই অতিরিক্ত পরিমাণে পনির খাওয়া হলে উচ্চ রক্তচাপ এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার রোগের সমস্যা হতে পারে। তাছাড়া পনিরে ক্যালোরি এবং স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, তাই বেশি বেশি পনির খেলে শরীরের ওজন বৃদ্ধি এবং হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। পরের প্রশ্ন, নুন ছাড়া যে কোনো খাবারের স্বাদ অসম্পূর্ণ থেকে যায়, কিন্তু ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নুন উৎপাদিত হয়? উত্তরটি হল, ভারতের গুজরাট রাজ্যে সবচেয়ে বেশি নুন উৎপাদিত হয়। তাছাড়া গুজরাটে দেশের মোট নুন উৎপাদনের প্রায় 70 থেকে 80% উৎপাদিত হয়। তবে জানা যায় গুজরাটের কচ্ছ এবং সৌরাষ্ট্র অঞ্চলে বৃহৎ নুনের খামার এবং লবণ উৎপাদন কেন্দ্রগুলি অবস্থিত। পরের প্রশ্ন, বেশিরভাগ মানুষই দুপুরের খাবার পাতে প্রোটিন হিসাবে মাছ, মাংস অথবা ডিম খেতেই ভালোবাসে, কিন্তু কিসের মাংস নিয়মিত খাওয়া শুরু করলে মানুষের বুদ্ধি কমে যেতে শুরু করে? উত্তরটি হলো, পাঁঠার মাংস নিয়মিত খাওয়া শুরু করলে মানুষের বুদ্ধি কমে যেতে শুরু করে, কারণ পাঁঠার মাংসে প্রোটিন পাওয়া গেলেও ফ্যাটের পরিমাণ বেশি থাকে, যা স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে। পরের প্রশ্ন, মাটির বাড়ি, কাঁচা রাস্তা, ধানের গোলা, বিঘের পর বিঘে জমি আর সরল সাদাসিধে মানুষজন দেখতে পেলেই বোঝা যায় এটি একটি গ্রাম। কিন্তু ভারতের কোন গ্রামকে দেখলে মনে হয় বিদেশ?
উত্তরটি হলো, মুম্বাইয়ে অবস্থিত মালাবার পাহাড়ের পদদেশে অবস্থিত খোটাচিওয়াড়ি গ্রামকে দেখলে মনে হবে বিদেশ, কারণ এই গ্রামের প্রত্যেক বাড়ি পর্তুগিজ স্থাপত্য শৈলীতে বানানো, তবে বেশিরভাগ বাড়ি কাঠের তৈরি। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মশার কামড়েই ডেঙ্গু হয়, কিন্তু কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? উত্তরটি হলো, ডেঙ্গু জ্বর কমাতে পেঁপে পাতার রস সহায়ক বলে ধারণা করা হয়। আসলে অনেক গবেষণা এবং প্রচলিত ধারণায় বলা হয় যে পেঁপে পাতার রস প্লেটলেটের সংখ্যা বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সহায়তা করতে পারে, যা ডেঙ্গু জ্বরে আক্রান্ত মানুষকে সুস্থ হতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে দুধের সঙ্গে কি খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালে খালি পেটে দুধের সঙ্গে 2 থেকে 3টি খেজুর খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।